নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? হাতে মাখা চিংড়ি মাছ একবার এইভাবে রান্না করো, দারুণ স্বাদের খেতে হয়, সারা বাড়ি ম ম করে।
চিংড়ি মাছগুলো বাজার থেকে মোটামুটি কেটেই নিয়ে এসছে, যা কালো টালো যা যা থাকে ফেলে দিয়ে নিয়ে এসছে, কিন্তু খোসা ছাড়িয়ে আর কেউ খেতে চায় না। আমি ওই জন্য বাড়িতে সমস্ত খোলাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত খোলাগুলো বাদ দিয়ে তারপরেই চিংড়ি মাছটা রান্না করব।
চিংড়ি মাছগুলো এইভাবে ভালো করে ছাড়িয়ে নিলাম, আমি কোনো খোসাগুলো কিছু রাখলাম না। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দেবো এখানে আদা রসুনের পেস্ট, দেবো টমেটো বাটা। আর এখানে নিয়ে নিয়েছি দেখো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এমনি লঙ্কা গুঁড়ো। আর নিয়েছি এখানে অল্প একটু ব্যালেন্স করার জন্য একদমই অল্প একটুখানি চিনি স্বাদ অনুযায়ী। আর এখানে গোটা গরম মশলা ভালো করে থেতো করে নিয়েছি। দেব সর্ষের তেল, পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ভালো করে এটা মেখে নেব। এইভাবে ভালো করে সুন্দর করে মেখে নেবে। এখানে কোনো জল দেওয়ার দরকার নেই, কারণ এইসব চিংড়ি মাছ দিয়ে না প্রচুর এমনিই জল বেরোবে। তাও আমি মশলা ধোয়া যে যে বাটিগুলো আছে দেখছো সবগুলো ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দেবো। এবার একটুখানি অল্প করে সাইড দিয়ে জল দিয়ে দিলাম। এবারে এখনও কিন্তু আমি গ্যাস অন করিনি, এবার গ্যাস অন করে এটা বসানো থাকবে। দারুণ কিন্তু টেস্টি খেতে হয় এটা, এইভাবে করলে খুব তাড়াতাড়িও হয়ে যায়, খেতেও ভীষণ ভালো লাগে। গ্যাসটা অন করে দিয়েছি, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে আর জলটা অনেকটা টেনে নিয়েছে। এভাবে আরেকটুখানি মাছটা উল্টে দেবো। এটা খেতে কিন্তু দারুণ সুন্দর হয়, আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এভাবে একবার রান্না করো, গরম ভাত দিয়ে দারুণ লাগে খেতে। মাছ রান্নাটা হয়ে গেছে, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এই দেখো বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, বাড়িতে একবার ট্রাই করো, খুবই ভালো লাগে এটা খেতে।